Historic win India under twenty three against Bahrain under twenty three. Yes, কাল ইন্ডিয়া আন্ডার টোয়েন্টি থ্রি এবং Bahrain under twenty three A F C Asian Cup কোয়ালিফায়ারের match ছিল, যেখানে বাহরিন আন্ডার টোয়েন্টি থ্রিকে India দু শূন্য গোলে হারিয়ে দেয় এবং হিস্ট্রি ক্রিয়েট করে দেয়। হয়তো আমরা দু হাজার পঁচিশে আরও একটি ইতিহাস তৈরি করতে পারবো যদি আমরা কাতারের এগেনস্টে একটা পজিটিভ রেজাল্ট করতে পারি। তো সম্পূর্ণ আলোচনা করার আগে আমার চ্যানেলে যদি কেউ প্রথমবার এসে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখো, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব তখনই সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর আমি সন্দেশ জিঙ্গানিয়ার ইঞ্জুরির নিয়ে Goa এবং এআইএফএফ কী বলেছে তো সেই নিয়েও আমি এই ভিডিওতে আলোচনা করব, তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো কালকে বাহরিনের এগেনস্টে উইন হয়ে দুই শূন্য গোলে উইন হয়ে ইতিহাস তৈরি করে দেয় আমাদের ইন্ডিয়া আন্ডার টোয়েন্টি ছেলে ছেলেরা। আর একটা অসাধারণ ম্যাচ দেখতে পায় আমাদের ইন্ডিয়া আন্ডার টোয়েন্টি থ্রির ছেলেদের কাছ থেকে, যেখানে একটা অসাধারণ ম্যাচ দেখতে পায় যারা ওপেন গোল মারে, না কোনো ফ্রি কিক থেকে, না কোনো প্লেন্টি কিক থেকে, না কোনো কর্নার কিক থেকে, যারা ম্যাচ খেলে ওপেন গোল মারে। আর আমাদের যে উইঙ্গার্স আছে মোহাম্মদ সোহেল, আর অসাধারণ পারফরমেন্স করেছে কাল। শুধু উইঙ্গার্স বলবো না, কালকে যে ডিফেন্ডার আছে, গোলকিপার আছে, অসাধারণ পারফরমেন্স করেছে। কারণ আমরা ভাই কোনো গোল কনসিড করিনি, আমরা ক্লিন শিট রেখেছি। তো সেক্ষেত্রে যে আমাদের ডিফেন্ডারও ভালো কালকে খেলেছে, অসাধারণ খেলেছে। আর কালকে দারুণ ফুটবল দেখতে পেয়েছি আমাদের ইন্ডিয়া আন্ডার টোয়েন্টি থ্রির কাছ থেকে। আর আমরা এই ফুটবলটাই দেখতে চাই, এই ফুটবলটাই দেখতে চাই। কালকে Iran এর ইরাকের এগেনস্টে যে আমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিলাম, তো কোনো ভালো টুর্নামেন্টে পার্টিসিপেট করার আগে যে ফ্রেন্ডলি ম্যাচ খেলাটা কত যে ইম্পর্টেন্ট সেটা কালকে আমরা দেখতে পাই। আমরা ইরাকের এগেনস্টে ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিলাম দু দুবার, আমরা হেরেছিলাম, বাট আমরা সেখান থেকে শিখেছি, আমাদের ভুলগুলো শুধরেছি এবং কালকে আমরা ভালো পারফরমেন্স দেখেছি, বেটার পারফরমেন্স দেখেছি। মুসাদ স্যার অসাধারণ কোচিং করিয়েছে কালকে। কালকে আমাদের ছেলেরা অসাধারণ পজিটিভনেস দেখিয়েছে। তারা ফার্স্ট পনেরো মিনিট বাদ দিয়ে পনেরো মিনিটের পর থেকে লাস্ট নব্বই মিনিট পর্যন্ত যে ফুটবলটা খেলেছে, অসাধারণ ফুটবল খেলেছে, দারুণ ফুটবল খেলেছে। কালকে যে দুটো দুটো গোল আসে, অসাধারণ দুটো গোল আসে, একটা বত্রিশ মিনিটের মাথায় আর একটা নব্বই মিনিটের মাথায়, নব্বই প্লাস মিনিটের মাথায় যে গোলটা আসে, অসাধারণ দুটো গোল আসে। আর একটা অসাধারণ আমরা ম্যাচ দেখতে পাই। আমরা হয়তো দু হাজার পঁচিশে আরও একবার হিস্ট্রি ক্রিয়েট করতে পারবো, ইতিহাস তৈরি করতে পারবো, যদি কাতারের এগেনস্টে যে ম্যাচটি আছে এর পরের বারে সেই ম্যাচে যদি পজিটিভ রেজাল্ট করতে পারি, যদি ড্র করতে পারি, তাহলে হয়তো আমরা AFC Asian cup qualify করব, যে যেটাতে আন্ডার টোয়েন্টি ছেলে ছেলেরা একবারও কোয়ালিফাই করেনি, তো সেখানে আমরা কোয়ালিফাই করতে পারবো। তো যেটা অবশ্যই ইতিহাস তৈরি হয়ে যাবে। যেখানে আমাদের ওমেন্সরা কোয়ালিফাই করে ইতিহাস তৈরি করে দিয়েছে, সেখানে আমাদের ম্যানসরা হয়তো আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেরা কোয়ালিফাই করে ইতিহাস তৈরি করে দেবে। তো কালকে একটা দারুণ ম্যাচ দেখলাম। আর এই ম্যাচে যদি কালকের ম্যাচটা কেউ যদি না দেখেছো তো এর পরের ম্যাচটা কাতারের বিরুদ্ধে যে ম্যাচটা আছে এই ম্যাচটা মিস করো না, সবাই দেখো। আর এই ফুটবলটাই ইন্ডিয়ান ছেলেদের কাছ থেকে আশা করব। আমাদের ইন্ডিয়ান ছেলেরা কাফান এশিয়ান কাপও ভালো করছে, যেখানে তাজিকিস্তানের বিরুদ্ধে দু গোলে উইন হয়, দু এক গোলে উইন হয় এবং আমরা এই Iran এর এগেনস্টে ম্যাচ হারে, কিন্তু যথেষ্ট আমরা ভালো পারফরমেন্স করেছি, লড়াই করেছি, লড়াই করে ম্যাচ হেরেছি। তো সেখানে আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেদের কাছ থেকে এবং আমাদের সিনিয়র কাছ ম্যানসদের কাছ থেকে এই যে একটা ভালো পারফরমেন্স দেখতে পাচ্ছি, ভালো গেম দেখতে পাচ্ছি, তো এটা আমাদের ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সদেরকে যে কী খুশিটাই করছে বলে বোঝানো যাবে না। তবে হ্যাঁ, এআইএফএফ যে ভুলগুলো করছে, সে এই ভুলগুলো অসাধারণ ভুল করছে, যেখানে আগে মানে আনেবাল যে ইন্ডিয়ান ফুটবলরা তৈরি হচ্ছে, যে ইউথ ফুটবলরা তৈরি করছে, তাদের উপর অনেক প্রভাব পড়বে। কারণ সন্দেশ জিঙ্গানিয়া Iran এর বিরুদ্ধে সে চোট পায়, তারপরেও সে ফুল টাইম ম্যাচ খেলে এবং অসাধারণ পারফরমেন্স করে। তারপর যে যখন সে ইন্ডিয়ায় ফিরে আসে তখন এআইএফএফ বলছে তার ইনজুরি খরচ বহন করবে না, এফসি গোয়া বলছে তার ইনজুরি খরচ বহন করবে না। তো যদি এইরকম করতে থাকে তাহলে আমাদের ইন্ডিয়ান ফুটবলের ভবিষ্যৎ কিন্তু পুরো খারাপ। একজন যে প্রপার ফুটবলার, একজন যে ফুটবল খেলার সময় সে সে দেশের হয়ে খেলুক বা ক্লাবের হয়ে খেলুক, যখন সে তার পুরো হান্ড্রেড পার্সেন্ট দেয়, যখন সে তার সব কিছু দিয়ে দেয়, তারপরে যখন সে ইনজুরি পায়, সেই সময় তোমাকে যদি পাশে না পায় তখন তার মনোবল ভেঙে যাবে। তখন সে চাইবে না যে সে ফুটবল খেলুক বলে, তখন সে আদার্স যে কেরিয়ারের যে আদার্স অপশানগুলো আছে সেই আদার্স অপশানগুলো বেছে নেবে। তুমি ভেবে দেখো, একজন ভালো প্লেয়ার সন্দেশ জিঙ্গানিয়াকে আমরা জানি যে সে কত ভালো প্লেয়ার, কত বড় মানের প্লেয়ার। সে যখন ডিফেন্স করে ভাই, সে তখন তার সব কিছু দিয়ে দেয়, সে পুরোপুরি তার সব কিছু দিয়ে দেয়। তারপরেও সে যখন ইনজুরি পায়, সে যখন চোট পায়, তারপরে যখন সে এআইএফএফ আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যখন বলে যে না, তোমার ইনজুরির খরচ আমরা বহন করতে পারবো না, যে ক্লাবের হয়ে খেলছে এফসি গোয়া, সে ক্লাব বলছে তার ইনজুরির খরচ বহন করতে পারবো না, পুরো ইন্ডিভিজুয়ালি তাকে নিজেকেই তার ইনজুরির খরচ বহন করতে হবে। বুঝতে পারছো? তো এইরকম যদি হতে থাকে তো কোন সাহসে একজন প্লেয়ার তার সব কিছু দিয়ে ফুটবল খেলবে? কোন সাহসে তার কাছে তার ভিতরে যে পারফরমেন্সটা আছে সেই পারফরমেন্সটা আমরা বের করে নিয়ে আসবো, তার কাছ থেকে একটা প্রপার গেম দেখতে পাবো, তার কাছ থেকে একটা ভালো গেম দেখতে পাবো, কোন সাহসে আমরা ভালো গেম দেখতে পাবো? তো অবশ্যই বলবো যে এআইএফএফ এবং যে ক্লাবের হয়ে ফুটবল খেলবে তার ক্লাবের ছেলেরা যদি ইনজুরি পড়ে তো তার পাশে থাকো, তার পাশে থাকে তাকে সুস্থ করার চেষ্টা করো, তাতে সেই প্লেয়ারটার কনফিডেন্স বাড়বে এবং সে আরও ভালোভাবে সে পজিটিভ মাইন্ড নিয়ে ঘুরে আসবে মাঠে এবং তার কাছ থেকে আমরা হয়তো যখন সে ঘুরে আসবে তার কাছ থেকে একটা বেটার পারফরমেন্স দেখতে পাবো।
তো আমরা প্রে করব সন্দেশ জিঙ্গানিয়ার জন্য, সে যেন মাঠে ফিরে আসে, একদম সে সিংহের মতো যেন সে ফিরে আসে, রাজার মতো সে যেন ফিরে আসে এবং তার যে পারফরমেন্সটা যেন আরও হাই পারফরমেন্স দেখতে পাই, তার মাঠে যেন আরও বেটার পারফরমেন্স দেখতে পাই, সে যখন ফিরে আসবে তার পারফরমেন্স যেন আরও বেটার দেখতে পাই। তো এটাই আমরা প্রে করব সন্দেশ জিঙ্গানিয়ার কাছে। তার কাছে আমরা এখনও অনেক ফুটবল বাকি রয়ে গেছে আমাদের তার কাছে দেখা, তো তার কাছ থেকে এখনও আমাদের অনেক ফুটবল দেখতে পাবো, অনেক আমাদের টিমকে এগিয়ে নিয়ে যাবে সে তার কাছ থেকে। তো সে অবশ্যই ভালোভাবে মাঠে ফিরুক এবং ভালো হয়ে মাঠে ফিরুক, তো এই আশাটাই করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমি এই চ্যানেলে ইন্ডিয়ান ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, ইন্ডিয়ান ফুটবলকে বুস্ট করি, যাতে আমাদের Indian football এগোয়, আমাদের Indian football ভালো করে। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখনই আমি ভিডিও আপলোড করবো তখনই সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো সবাই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।